সন্ধ্যাবেলায় যদি মুড়ি চানাচুর মাখে সবাই মিলে যদি খাওয়া হয়, বেশ ভালোই মজা হয়। কি ঠিক বললাম তো বন্ধুরা? তো দেখো, যেমন কথা তেমন কাজ। আমি আর আমার বরমশাই মিলে চলে গেলাম মুড়ি চানাচুর খাওয়া হবে, তাই তার সরঞ্জাম আনার জন্য। এই যেমন ধরো চপ, একটু দুধ, চানাচুর, কফি, এইগুলো আনার জন্য। তো চলো বেরিয়ে পড়লাম। আর তা বেরোনোর পরে আমি এখানে একটু আমার বরমশাইয়ের সাথে একটুখানি আড্ডা মারছিলাম, আর আমার বোনের সাথেও একটু আড্ডা মারছিলাম। চলো বেরোনো যাক স্কুটি নিয়ে। বেরোতে না বেরোতেই আবার এখানে আমাদের আবার শেয়ালের সাথে মুখোমুখি হতে হয়েছে। আমাদের উঠোনেই, বাড়ির ভেতরেই একদম শেয়াল মামা এসে একদম হাজির আমাদের বাড়ির উঠোনে। তো আমাদেরকে তো দেখে আমরা কি ভয় পাবো, শেয়াল মামা আমাদেরকে দেখে ভয় পালিয়েছে। তারপরে এই দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো।
বসবো? বাবা উঠতে না উঠতে এখানে শেয়াল দেখতে পেলাম। চ চ চ চ। আরে এটা নামাতে হবে না, এটা কেন নামালি?
এটা ধরে তো উঠবা।
এটা ধরে উঠবো?
হ্যাঁ।
না না, ওই নিচে যা, চলো। বে বাবা, এই অন্ধকার, বেরোতে না বেরোতে একদম শেয়ালের উৎপাত। যা চলে যা, শিয়াল ফিয়াল ধরবে, যা। কি বাজারে মালোপাড়া দিয়ে যাবো?
আজকে আমাদের কপালটা এমনই কপাল, কি বলবো বন্ধুরা। বাজারে যেখানে আমরা চপ নিই সেই দোকানে তো বসেইনি। তারপরে বড় কথা, বাজারে আর কোথাও চপের দোকান বসেনি। তার সাথে একটু মোমো খাবো, সে মোমোর দোকানও বসেনি। এতটাই কপাল খারাপ। তো এই চপ নিতে আমাদের মানে মোটামুটি সেই চলে যেতে হয়েছিল ডাকঘর মোড়। তো যাই হোক, ডাকঘর থেকে চপ নিলাম, আর এখান থেকে বাজার থেকে দুধ আর চানাচুরের প্যাকেটটাও নিয়ে নিয়েছি। আর এই যে ফাইনালি চপের দোকানে এসেছি, সারা হিল্লি দিল্লি ঘুরে লাস্টে চপ পেলাম। তো তারপরে এই যে বাড়িতে চলে এসেছি, দুধ জাল দিতে বৌদি বসিয়ে দিয়েছে, কফি করব আমি। আর ওইদিকে বৌদি মাখছে হচ্ছে মুড়ি। তো চলো মুড়ি আর তার সাথে হচ্ছে কফি, এই হচ্ছে আমাদের আজকে সন্ধ্যাবেলাকার টিফিন। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট বক্সে জানাও কিন্তু অতি অবশ্যই। আমার তো একদম কফি, মুড়ি চানাচুর, তার সাথে চপ দারুণ লাগে, দুর্দান্ত লাগে বন্ধুরা, সত্যি বলছি। মাঝে সাঝে এইরকম একটু খাওয়াই যায়, কি বলো তোমরা, নাকি ঠিক বললাম তো? চলো। তো চপ খাওয়ার পর আমাদের রাতের বেলা আবার আমাদের খিদে পেয়ে গেছে। আরে আরে শোনো, আমাদের কথনাটা শোনো। রাত্রিবেলায় সবাই বলেছিলাম কেউ কিচ্ছু খাবো না, চপ মুড়ি খেয়েই আমাদের পেট পুরো ঢিস হয়ে গেছে। তো কি করব, মাঝরাতে খিদে পেয়ে গেছে, তখন বাজে প্রায় বারোটা। তো বৌদি এই যে এক থালায় ভাত মেখেছে, সেই ভাত আমরা অল্প অল্প করে ভোগের মতন করে খাচ্ছিলাম। খেতে ভীষণ ভালো লাগছিল বন্ধুরা। এরকম মাঝে সাঝে সত্যি মানে ভাই বোন, বৌদি, মা এদের সাথে না মজা করতে বেশ ভালোই লাগে, তা না? কি ঠিক বললাম তো বন্ধুরা? তোমরাও জানাও তোমরা কারা কারা এইরকম করো। আমি তো সবসময় করি। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ।